বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে আওয়ামী লীগ কঠিন কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে। এই প্রশ্নের জবাব বিএনপির পক্ষ থেকে দেওয়া প্রয়োজন, আমিও এর জবাব দেব। At the same time B N P মহাসচিবকে নিয়ে যে প্রশ্ন আওয়ামী লীগের, সেই প্রশ্নের সাথে অনিবার্যভাবে জড়িয়ে পড়ে জামাত প্রশ্নে বিএনপি কী করেছিল। জামাত প্রশ্নে আওয়ামী লীগের প্রোপাগান্ডার বিপরীতে বিএনপির ভূমিকা পর্যালোচনা করার সময় এসেছে। কি অর্জন হয়েছে এটা বিএনপিকে নাকে খত দিয়ে পর্যালোচনা করার সময় এসেছে। এটা একটু আমরা স্মরণ করিয়ে দিতে চাই দর্শক। ফখরুলকে ওবায়দুল কাদের, একাত্তরে আপনি কোথায় ছিলেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আচ্ছা, একাত্তরে সবাইকে যুদ্ধ করতে হবে এটা কি জরুরি? একটা দেশের সব মানুষ কি যুদ্ধ করে? আওয়ামী লীগে আজকে যারা আছে সবাই কি যুদ্ধ করেছিল? আর মুক্ত আর বিএনপিতে এমন যে বিএনপিতে কি মুক্তিযোদ্ধা নেই? বিএনপির প্রতিষ্ঠাতাই একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক। বিএনপিতে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা এখনও অনেকে আছে, অনেকে ছিল। বিএনপির প্রতিষ্ঠাতারা প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিলেন। কিন্তু একটা দেশের সবাই তো মুক্তিযুদ্ধ করে না, এটা বাস্তব ভিত্তিক নয়। একটা বড় অংশ মুক্তিযুদ্ধ করবে না এবং একটা অংশ যুদ্ধ করবে, এটাই তো স্বাভাবিক। এটা ফরজে কেফায়া টাইপের, কিছু মানুষ করলেই অন্য সবার হক আদায় হয়ে যায়। মির্জা ফখরুল যুদ্ধ করেছেন কি করেননি সেটা আমি তদন্ত করতে যাচ্ছি না, কিন্তু এই প্রশ্নটার সাথে জামাত প্রশ্ন কিভাবে জড়িত আমি সেটা একটু দেখাতে চাই। ময়দানে মির্জা ফখরুল মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা সমাবেশ করেছেন, একাত্তরে আপনি কোথায় ছিলেন, আপনি কোথা থেকে ট্রেনিং নিয়েছেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন? মানে এমনভাবে প্রশ্ন করেছে যে আওয়ামী লীগের সবাই মনে হয় মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগের সবাই মুক্তিযোদ্ধা নয়, নতুন প্রজন্ম যারা নেতৃত্বে আসবে তাদের তো মুক্তিযুদ্ধ করার বয়স তখন হয়নি। এই প্রশ্নগুলো অমূলক প্রশ্ন। হ্যাঁ, যদি কেউ স্বাধীনতা বিরোধিতা করে থাকে সেটা নিয়ে বিতর্ক হতে পারে। এখন মির্জা ফখরুল তো স্বাধীনতা বিরোধিতা করেননি, বরং মুক্তিযুদ্ধ করেছেন বা জড়িত ছিলেন, কোনোভাবে সহায়তা করেছেন বলেই বিএনপির দাবি। পঁচিশ মার্চ গণহত্যা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেনি। কে বলেছে পঁচিশ মার্চ গণহত্যার বিরুদ্ধে বিএনপি, জামাত সবার বক্তব্য আছে? কালো দিবস হিসেবে বিএনপি উদযাপন করে। মির্জা ফখরুলের হাজারো বক্তব্য আছে এই গণহত্যার বিরুদ্ধে, কে বলেছে? বা হানাদারদের বিরুদ্ধে বক্তব্য আছে। আরে এইগুলো আওয়ামী লীগের প্রোপাগান্ডা, ওবায়দুল কাদেরের মিথ্যাচার। তারা পাকিস্তানের দালাল। ওই এখন আওয়ামী লীগ তো ভারতের দালাল, এখন ভারতের দালাল হিসেবে তো জনগণের কাছে প্রতিষ্ঠিত হচ্ছে। এখন আর কিছু বলার পায় না, এই জন্য এখন পাকিস্তান এখন বিএনপিকে আওয়ামী লীগের পাকিস্তানের দালাল বলে। আসলে আওয়ামী লীগ হচ্ছে ভারতেরও দালাল, পাকিস্তানেরও দালাল যদি বলতে হয়। কারণ এখনকার পাকিস্তানের যে রেজিম, তারা আওয়ামী লীগকে সমর্থন করে।
গণতান্ত্রিক বিশ্ব নির্বাচনের পর কেউ আনুষ্ঠানিকভাবে ওই অর্থ অভিনন্দন জানায় না, কিন্তু পাকিস্তান, ভারত, চীন এরা আওয়ামী লীগকে আগ বাড়িয়ে খুব উৎসাহের সাথে অভিনন্দন জানায়। পাকিস্তানের রাজনীতিবিদরা আওয়ামী লীগের প্রতি খুব সন্তুষ্ট, সালমান এফ রহমানের বন্ধু খুব। এর মানে আসলে দালাল যদি বলতে হয়, বিএনপির সাথে স্পেশাল কোনো সম্পর্ক পাকিস্তানের আছে এরকম কোনো প্রমাণ নেই। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু আছে আওয়ামী লীগ সরকারের সাথে। আম পাঠায় আওয়ামী লীগ, মাননীয় প্রধানমন্ত্রী ইমরান খানকে আম পাঠিয়েছে, আবার ইমরান খানরা পুরস্কার পাঠায়, তাদের সাথে প্রেম। অতএব যদি দালাল কাউকে বলতে হয় পাকিস্তানের, তাহলে আওয়ামী লীগকে বলতে হয়। ভারতের দালাল আওয়ামী লীগ, পাকিস্তানের দালাল আওয়ামী লীগ। বিএনপিকে এখন দালাল হিসেবে তো কেউ নিবে না, বা বিএনপি দালালি করছে না। আর বিএনপির বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা। পঁচিশে মার্চের বিরুদ্ধে অসংখ্য বক্তব্য বিএনপির আছে। হাতে গুনলে কয়জন পাবেন যারা যুদ্ধ করেছে? যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না তারা কোনোদিন মুক্তিযোদ্ধা হতে পারে না। এই যে বিএনপি মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে, এখানে হাজারো মুক্তিযোদ্ধারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। তো মুক্তিযোদ্ধা আপনি দেখেন না, মানে সমস্যা হচ্ছে আওয়ামী লীগের বাহিরে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদেরও মুক্তিযোদ্ধা মনে করে না আওয়ামী লীগ। এটা মুক্তিযোদ্ধাদের প্রতি অপমান নিঃসন্দেহে। ওবায়দুল কাদের সব কথা বলেন, তিনি বলেন এরা দালাল, এদের কারণে গণহত্যার স্বীকৃতি আজও আমরা পাইনি, বিএনপির কারণে গণহত্যার স্বীকৃতি পাইনি, উদ্ভট কথা। পাকিস্তানের কাছ থেকে আমাদের ন্যায্য পাওনা আমরা পাইনি, পাকিস্তানি নাগরিকরা বছরের পর বছর বোঝা হয়ে আছে, কথা দিয়েও তাদের নাগরিকদের ফেরত নেয়নি। পাকিস্তান একাত্তর গণহত্যা দিয়ে, মানে এই সব কথাগুলো কেন বলছে? স্রেফ আওয়ামী লীগ যে ভারতের দালাল এটা প্রমাণিত হওয়ার পর এটা ঢেকে রাখার জন্য বলছে। এটা তো স্বীকারই করছে এক প্রকার আওয়ামী লীগ যে তারা ভারতের দালাল। যুদ্ধাপরাধীদের জন্য বাংলাদেশের কাছে তারা এ যাবৎ ক্ষমা প্রার্থনা করেনি। পাকিস্তানে যারা দালালি করে তারা স্বাধীনতার শত্রু। দেখেন, এই যে জামাত প্রশ্নে জামাতের নেতাদের ফাঁসি দেওয়া হলো, যুদ্ধাপরাধের অভিযোগ তুলে, এইসব বিষয়েও বিএনপি জামাতের পক্ষে টু শব্দ করেনি। যাদের সাথে একসাথে মন্ত্রণালয় চালিয়েছে তাদের জানাজায়ও যায়নি, মৃত্যু তো শোক জানায়নি। বিএনপি এই কাজটা কেন করেছিলেন জানেন? এই যে আজকে ওবায়দুল কাদের যে কথাগুলো বলেছে মির্জা ফখরুলকে, বিএনপিকে পাকিস্তানের দালাল, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধ হলেও এরা ধারণ করে না, এই কথাগুলো যাতে কেউ না বলতে পারে এই জন্যই জামাত প্রশ্নে বিএনপির নেতিবাচক সময় ছিল, জামাতের সাথে বিএনপি গাদ্দারি করেছিল। কিন্তু লাভ হয়েছে? কোনো লাভ হয়েছে? বরং জামাতকে যা বলেছিল এখন সেই কথাগুলো বিএনপিকে বলেছে। অতএব বিএনপি কত বড় ভুল করেছিল নাকে খত দিয়ে আশা করি উপলব্ধি করবে, ভুল থেকে ফিরে আসবে। যেরকম ভারত প্রশ্নে নাকে খত দিয়ে এখন ভারতের চাদর ছুঁড়ে ফেলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির অবস্থান জানান দিতে হচ্ছে। তো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে যে কথাগুলো জামাতকে বলতো এক সময়, এখন সেই কথাগুলো বিএনপিকেই আওয়ামী লীগ বলছে। তা জামাতের সাথে গাদ্দারি করে বিএনপির কোনো লাভ হয়নি।